আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমার আলোচ্য বিষয় খিলাফত প্রতিষ্ঠার কোরআনিক ফর্মুলা এবং খোলাফায়ে রাশেদিন সহ ইসলামের প্রথম শতাব্দীতে দায়িত্ব পালন করা কয়েকজন খলিফার নিয়োগ বা নির্বাচন পদ্ধতি সম্পর্কে। এই বিষয়ের উপর কয়েকটি ভিডিও আলোচনা করব ইনশাল্লাহ। আজকের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং প্রথম ভিডিও শুরুতেই আপনাদেরকে অনুরোধ করছি যে বিষয়গুলি বোঝার জন্য প্রতিটি ভিডিও ধারাবাহিকভাবে দেখা প্রয়োজন এবং মূলনীতি বিষয়ক দু একটা কথা বলে রাখা প্রয়োজন মনে করছি। সূরা জুমারের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ তাআলা বলতেছেন যে যারা আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কথা শোনে এবং তার মধ্য থেকে যেগুলো ভালো সেগুলো গ্রহণ করে, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব, যে তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত এবং তারাই হচ্ছে বোধ শক্তি সম্পন্ন জ্ঞানী লোক। এটা এই জন্য বললাম যে এই সেন্সিটিভ বিষয় তো, অনেকে মনে করতে পারেন যে উনি কি জানে, কত বড় বড় আলেমরা এগুলি বলে, আমরা তাদের কথা শুনি। তো কে কি বললো না বললো তার সাথে সম্পর্ক না, সবার কথাই কি শুনতে হবে এবং কোরআনের সাথে কি, কোরআনের সাথে হাদিসের সাথে মৌলিকভাবে কি কোরআনের সাথে মিলাতে হবে। মানে ভুল তো মানুষের ভিতর কি থাকতেই পারে। ওয়াইন তুতিয়া, সূরা আনআমের 116 নম্বর আয়াতে যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন তুতিয়া আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। যে নবী, আপনি পৃথিবীর অধিকাংশ লোকের যদি অনুসরণ করেন তাহলে তারা অবশ্যই আপনাকে আল্লাহর পথ থেকে কি বিচ্যুত করে দেবে। কারণ অধিকাংশ লোকই তাদের মানে ইসে ধারণা প্রসূত চলে এবং ধারণা প্রসূত কথা বলে। তো সুতরাং আমরা তো অধিকাংশের মত অনুযায়ী চলতে চাই, কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন অধিকাংশের মতই কি সবসময় ঠিক হবে এমনটি না, মানে আরও ভ্রান্ত হবে অধিকাংশের মত, আল্লাহ তাআলা সেটিই বলেছেন। এই জন্য আমাদেরকে বুঝতে হবে এবং বুঝে শুনে কি চলার চেষ্টা করতে হবে। তো আগে আমি প্রথমত যে মৌলিক সূত্র যেটি ফর্মুলা, কোরআনিক ফর্মুলা বলতে আমি যেটি বলছি সেই একটি আয়াত আগে আমি বলে নিই। সূরা 24, মহাগ্রন্থ আল কোরআনের 24 নম্বর সূরা, সূরা নূর 55 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন তাদেরকে অবশ্যই অবশ্যই জমিনের খিলাফত বা প্রতিনিধিত্ব প্রদান করা হবে, যেমন তিনি প্রদান করেছিলেন পূর্ববর্তী লোকদেরকে। এবং তোমাদের জন্য আল্লাহ তাআলা যে দিন মনোনীত করেছেন সেই দিনকে তোমাদের জন্য মনোনীত করবেন এবং তিনি তোমাদের ভয় ভীতি থেকে নিরাপত্তা দান করবেন। এই হচ্ছে আয়াতের মৌলিক অর্থ। যে এই আয়াতে আমি অনেক বড় আয়াত, প্রথম অংশ যে আল্লাহ তাআলা এই আয়াতে খিলাফতের ফর্মুলা আমি কেন বলেছি, খিলাফতের ফর্মুলা হচ্ছে কারণ এখানে একটা শব্দ আছে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে, যে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা, তাহাদেরকে অবশ্যই অবশ্যই খিলাফত প্রদান করা হবে, জমিনের প্রতিনিধিত্ব প্রদান করা হবে, যেমন দেওয়া হয়েছিল পূর্ববর্তী লোকদেরকে। কি শর্ত? কি শর্ত হচ্ছে দুটো, একটা হচ্ছে ঈমান আনা এবং সৎকর্ম করা। এবং আল্লাহ তাআলা আয়াতে শুরু বলেছে যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আর আমাদের এটি জেনে রাখা দরকার যে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছে আল্লাহ তাআলা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, সূরা আলে ইমরানের ভিতর, যে আল্লাহ তাআলা কখনোই কি ওয়াদার খেলাফ করেন না। তো সুতরাং এই দুটি শর্ত যদি আমরা জমিনের লোকজন পূরণ করে, যে ঈমান এবং সৎকর্ম, এই দুটির পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়, আল্লাহ তাআলা তার ওয়াদা কি অবশ্যই রক্ষা করবেন, অবশ্যই কি খিলাফত দিয়ে দিবেন। এখানে আমরা কিন্তু এবং আমরা দেখব যে এই সূত্রের উপর ভিত্তি করে আমরা সূত্র এই জন্য বলছি যে এইটা হচ্ছে মৌলিক সূত্র, এবং এই মৌলিক সূত্র ওভারটেক করে কশ্চিনকালেও কি মানে সফল কাম হওয়া সম্ভব না। আমরা সূত্রের বিষয় তো অবশ্যই বুঝি, যেমন বীজগণিতের একটা সূত্র থাকে, সেই সূত্র অনুযায়ী কি বীজগণিতের সলিউশন করতে হয়। সলিউশনের পদ্ধতি এক এক রকম হতে পারে, কিন্তু সূত্র ঠিক রাখতে হবে। তো এই জন্য আমি বলেছি যে খুলাফায়ে রাশেদিন সহ বিভিন্ন খলিফাগণ, এমনকি স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনার দায়িত্ব নিয়েছিলেন, সব এই একই সূত্রের উপর ভিত্তি করেই। আমরা জানি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে 13 বছর ছিলেন। এই 13 বছরের ভিতর কিন্তু মক্কায় উনি কিছুই করতে পারেননি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি ইন্নী আদখিলনি, রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, যে আল্লাহ তাআলা যেন ওনাকে কি সাহায্যকারী বানিয়ে দেন। তাই আল্লাহ তাআলা মদিনাবাসীদেরকে সাহায্যকারী বানিয়ে দিলেন। মদিনাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছরে যখন আবু তালিব এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথৈ সাগরে পড়ে গেলেন। মানে আশ্রয় প্রশ্রয় দেওয়ার আর কেউ থাকলো না, সান্ত্বনা দেওয়ার কেউ থাকলো না, হতাশ হয়ে গেলেন। তখন এই দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে মদিনাবাসীদেরকে উনার সাহায্যকারী বানিয়ে দিলেন। এবং আকাবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় একদম পরপর 3 বছর হজের মৌসুমে তারা আসলো, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত দিলেন। কি বায়াত দিলেন? উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে প্রত্যেক বায়াতে উনি ছিলেন, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বায়াত দিয়েছেন আমরা যেন আল্লাহ তাআলার সাথে কোনো শরীক না করি, আমরা নিজেরা মারামারি কাটাকাটি না করি, আমরা হিংসা বিদ্বেষ না করি, আমরা চুরি না করি, জিনা বেবিচার না করি, আমরা কল্যাণকর কাজে কাউকে বাধা প্রদান না করি। এইগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন। আর আমরা বললাম আমরা তো এটিই চাই, আমরা ঠুনকো ঠুনকো কারণে যুগ যুগ ধরে আমরা নিজেরা নিজেরা মারামারি করতেছি, আমরা তো এক হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা তারা নিয়ে এবং মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বছরে তাদের সাথে পাঠিয়ে দিল। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাওয়াতি কাজ শুরু করে দিল যে, তখন মদিনার আউস খাজরাজ বংশের ভালো ভালো নেতৃস্থানীয় লোকজন কি ইসলাম গ্রহণ করলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগেই মদিনাতে একটি কি ইসলামিক পরিবেশ হয়ে গেল এবং মদিনার লোকজন দেখলো যে আরে এই তো আমরা চাই, যে কাজের ভিতর সব ভালো কাজের কথা, ভালো ভালো কথা। কারণ এই আউস খাজরাজ গোত্রের লোকজন ম্যাক্সিমাম পৌত্তলিক ছিল, তাদের কাছে ইহুদিরা যুগ যুগ ধরে হুমকি দিত যে আমাদের শেষ নবী আসবে, তারপর আমরা তোমাদেরকে কি দেখে নেব। তা তারা মনে করলো যে শেষ নবীর এই ইহুদিদের থেকে আগে আমরা শেষ নবীর সাথে কি যোগাযোগ করি, সব দিক দিয়ে কি হয়ে গেল, ফিল্ড প্রস্তুত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যাওয়ার পরে মানে সবাই সম্মিলিতভাবে, এমনকি ইহুদিরা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কারণ ইহুদিরাও দেখেছে এই আউস খাজরাজ গোত্রের লোকজন তাদেরকে দীর্ঘদিন ধরে তারাও অত্যাচার নির্যাতন করেছে, অথচ ইনার হাতে হাত দেওয়ার কারণে, ইনার কাছে বায়াত নেওয়ার কারণে এ লোকগুলি ভালো লোক হয়ে গেছে, তাহলে ইনিও নিঃসন্দেহে কি ভালো লোক। তো তারা সবাই মিলে কি মদিনায় একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠা হয়ে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সনদ তৈরি করলেন, যে সনদটিকে সিরাতের কিতাব, তারিখের কিতাবে মূলত ইহুদিদের সাথেই চুক্তিপত্র বলা হয়েছে এবং ইতিহাসে ইউ বলা হয়েছে, মদিনা সনদ বলা হয়েছে, যার 47টি ধারা ছিল। 47টি ধারার ভিতর ম্যাক্সিমাম ধারাই ছিল যে মদিনাতে বসবাসকারী বিভিন্ন সম্প্রদায়ের লোকজন কিভাবে কি মিলেমিশে বসবাস করতে পারে। সেখানে বলা হয়েছে মদিনাতে বসবাসকারী ইহুদি হোক, পৌত্তলিক হোক, নাসারা হোক, সবাই এক জাতি হিসেবে গণ্য হবে। তাদের উপর আক্রমণ করলে, কেউ বাইরের কেউ আক্রমণ করলে মদিনাবাসী সবাই একত্রিত আক্রমণ প্রতিহত করবে। তো এই ছিল কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মানে সৎকর্মের শিক্ষা যে দিয়েছেন মদিনাবাসীদেরকে, সেই সৎকর্মের বুনিয়াদেই কি উনি মদিনাতে যাওয়ার সাথে সাথে কি মদিনার লোকজন উনাকে মানে এক বাক্যে মদিনার অধিপতি হিসেবে মেনে নিছেন। তো আমরা যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজকে আমরা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার অধিপতি কিভাবে হলেন এইটুকুর ভিতরই সীমাবদ্ধ রেখে আমরা পরবর্তীতে অন্য অন্য খলিফাদের, আমাদের তার আগে আপনাদের জানিয়ে রাখি যে সাহাবীদের ভিতরই কয়জন খলিফা ছিলেন আমাদের অনেকে আমরা জানি না। সাহাবীদের ভিতরই খলিফা ছিলেন চার খলিফা তো ছিলেনই, তাছাড়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এবং আরও একজন কি সাহাবীদের ভিতর থেকেই সাতজন খলিফা, সাহাবীদের ভিতর থেকে সাতজন খলিফা ছিলেন এবং সাহাবী তাবেঈ যুগে আরও কারা কারা খলিফা ছিলেন, কিভাবে নির্বাচিত হয়েছিলেন, সে বিষয়ে আমরা আগামীতে ইনশাল্লাহ সামনে আলোচনা করব। দেখবেন আলোচনা আপনাদের অনেক ইন্টারেস্টিং লাগবে, এমনকি দেখবেন যে একদম ফুল প্রায় গণতান্ত্রিক পদ্ধতিতেও কি খলিফারা নির্বাচন হয়েছে, রাজতান্ত্রিক পদ্ধতিতেও নির্বাচন হয়েছে, এমনকি আগের খলিফারা পরের খলিফাদেরকে নির্ধারণ করে গেছেন, এভাবেও নির্বাচিত হয়েছেন। আগের খলিফা তার পরের খলিফার ছেলেকে নির্বাচন করছেন, এ সব রকম পদ্ধতি হয়েছেন। কিন্তু পদ্ধতি যাই হোক, কিন্তু সূত্র একই, আমানু ওয়া আমিলুস সলিহাত। কারণ নেককার যদি তারা না হতো, তাহলে কিন্তু তারা কোনো ব্যক্তিকে কি, একক ব্যক্তিকে তারা মেনে নিত না। তাই আমরা বলবো যে সূত্র ঠিক রেখে, সূত্র ঠিক রেখে যে কোনো পদ্ধতিতেই হতে পারে। আমরা আমার সাথেই থাকবেন আশা করি। আজকের আলোচনা আমাদের সবার বোঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।